আসসালামু আলাইকুম, আমি Sarah fashion house এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আশা করি সবারই ঈদ খুব ভালো কাটছে। হ্যাঁ, তো ঈদের পরপরই আমরা আমাদের স্টক ক্লিয়ারেন্সের কিছু জিন্সের প্যান্ট ছিল, শাড়ি ফ্যাব্রিক্স। হ্যাঁ, তো এই শাড়ি ফ্যাব্রিক্সের দুইটা স্টাইলের প্যান্ট আমাদের কাছে আছে, অল্প কিছু, খুব বেশি নেই, এক দেড়শো পিসের মতন আছে। সো যাদের যাদের প্রয়োজন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস, আমাদের ফোন নাম্বার, ডিটেলস সব কিছুই দেওয়া থাকবে। তো দেরি না করে আমি আপনাদের দেখাচ্ছি কলিন্স। হ্যাঁ, কলিন্সের শাড়ি ফ্যাব্রিক্স দেখেন, এটা অসাধারণ একটা ওয়াশ। যদি দেখাই যে এটা হুইস্কারগুলো যদি দেখাই, অসাধারণ একটা হুইস্কার করা সবগুলো, দেখছেন হুইস্কারগুলো কত সুন্দর করে ভেসে উঠছে। এবং এটা কয়েন পকেটের ডেকোরেশনটা দেখেন, হ্যাঁ, অ্যাঙ্গেল করে একটু ডেকোরেশনটা আলাদা করা হয়েছে। হ্যাঁ, এটার পিছন সাইডটা হচ্ছে এরকম, অসাধারণ একটা ওয়াশ, ঠিক আছে। কালার গ্যারান্টি থাকবে, ওয়াশ গ্যারান্টি থাকবে, কালার ডিসকালার হবে না। বাট একটা কথা সেটা আপনাদের না জানাইলে হয় না, প্যান্ট প্রথম একটা দুইটা ধোয়াতে একটা ন্যাচারাল একটা কষ যায়, কারণ এই কাপড়ের যে সুতাগুলো, সুতাগুলো কিন্তু অ্যাকচুয়ালি সাদা থাকে না। সো যখনই ধোয়া হবে, যেই প্যান্টই নেন, আপনার এক্সপোর্টের প্যান্ট বলেন আর যে প্যান্টই বলেন, একটা দুইটা ধোয়াতে ন্যাচারাল একটা কালার যাবে। এছাড়া যে প্যান্ট ডিসকালার হয়ে যাবে, রং জ্বলে যাবে, এরকম কিছু না। ওইটা হলে পরে ওটার জন্য ড্রাইভার এবং লাইবিলিটিস পুরোটাই আমার, ঠিক আছে। এটা হচ্ছে এই ওয়াশ, স্টিচ থাকবে খুব চমৎকার, থ্রি পার্সেন্ট স্টিচ। হ্যাঁ, আর এটার কাপড়ের ভিতর কাপড়টা যদি দেখাই, এই যে দেখেন ভিতরের কাপড়টা, এ গ্রেডের শাড়ি, এ গ্রেডের শাড়ি একদম। হ্যাঁ, এটা এক্সপোর্টের শাড়ি, লোকাল শাড়ি না, এটা এক্সপোর্টের শাড়ি দিয়ে করা আমাদের, ঠিক আছে। হ্যান্ডটেকটা এক্সপোর্টের হ্যান্ডটেক, মেন লেভেলও এক্সপোর্টের, হ্যাঁ এটাও এক্সপোর্টের। আপনার এই যে লেদার প্যাড যেটা দেখছেন এটাও এক্সপোর্টের, ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। এটা হচ্ছে আপনার মিড কালার, এটা একটু মিডের মধ্যে রাখা হয়েছে, পুরা অ্যাকচুয়াল ডিপ না, হালকা একটু মিড। এটা হচ্ছে কলিন্স। এবার নিয়ে এসেছি আমি আমাদের পুল এন্ড বিয়ার। এটা হচ্ছে একদম ফুললি ডিপ, ফুল ডিপ যেটাকে বলে, ঠিক আছে। সেম ফ্যাব্রিক্স, সেম আউন্স, সব কিছু একই রকম থাকবে, বারো আউন্সে থাকবে, চমৎকার স্টিচ। হ্যাঁ, দেখেন ওয়াশটা কত সুন্দর ফুটে উঠছে, চমৎকার একটা ওয়াশ, ঠিক আছে। মানে যে কেউ পরলে পরে আপনি এই এই প্যান্টটা যদি পরেন অসাধারণ, মানে খুব সুন্দর ফুটবে আপনার ইয়াতে। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা সলিড পকেটে রাখা হয়েছে, একদম কোনো ডেকোরেশন ছাড়া পকেটটা একদম সলিড রাখা হয়েছে, ঠিক আছে।
এটা আপনার বাটন রিপিটগুলো দেখেন, পুল এন্ড বিয়ার মেনশন করা আছে, মেইন লেভেল, ভিতরে ফ্যাব্রিক্সটা এই, ঠিক আছে। এবং এটা কয়েন পকেটটা আপনার দুই ধরনের করা হয়েছে, ওইটাতে করা হয়েছিল ট্রায়াঙ্গেল, এটাতে সোজা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই দেখেন আমাদের এই দুটা প্যান্টের কোয়ান্টিটি খুবই কম আছে, একশো বিশ তিরিশ পিসের মতন আছে, ঠিক আছে। আমি দেখা দিচ্ছি আপনাকে আবার, এই দেখেন এটা হচ্ছে একটু মিড কালার, এটা হচ্ছে ডিপ কালার, এই যে হচ্ছে দুইটা বডি। এটা পকেটে একটু ডেকোরেশন আছে, এটা সলিড পকেটে করা। তো এটা আমাদের সাইজ থাকবে, আমরা মূলত শাড়ি ফ্যাব্রিক দিয়ে যে প্যান্টগুলো করে থাকি এগুলো সাইজ আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত করে থাকি, যেটাতে আপনি এক ব্লিস্টার একটা এক ব্লিস্টার থাকবে, সেটাতে আট পিস পাবেন। আঠাশ একটা দুইটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, ঠিক আছে। আর রেটটা খুবই কম থাকবে অন্যান্য, যেহেতু আমি সরাসরি ম্যানুফ্যাকচারার, নিজেই প্রোডাকশন করি, তো অন্যান্য জায়গা থেকে অনেকটাই কম পাবেন আমার কাছে, ঠিক আছে। সো দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা এটার দাম জানতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওতে রেটটা মেনশন করি না, তার অনেকগুলো রিজন আছে, হ্যাঁ, তো এটাতে কেউ কিছু মনে করবেন না, অনেকে অনেক কমেন্টস করেন, হ্যাঁ, আমরা ওগুলো রিপ্লাই করতে পারি না। যাই হোক, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটার রেট আপনাদেরকে জানিয়ে দিব। বাট এতটুকু বলতে পারি, অন্য যাতে অন্যান্য যে কোনো জায়গা থেকে যারা কিনে সেল করে তাদের থেকে অনেকটা কমে পাবেন আমার কাছ থেকে, মিনিমাম হলো পনেরো থেকে বিশ টাকা কম। তো পরবর্তীতে আবার একটা নতুন ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লিলেন, আসসালামু আলাইকুম।